আলাইকুম এই মুহূর্তে আমি পাঠ করছি আমাদের আজকের সম্মেলনের প্রস্তাবনা আমরা এখনো ঘোষণা করছি যে হজরত আহমদ শহীদ বেলবীর রহমতুল্লাহ আলহিয়ার উত্তর হিসাবে আমরা গর্বিত তিনি ছিলেন রোহমান উল্লাইল ফুরসান উ রাতে ইবাদত গুজার ও দিনে গুরসোয়ার মুজাহিদ তার সিলসিলা হক ইসলামের প্রকৃত শিক্ষা আদর্শ প্রচার ও দিনকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে এ সিলসিলার অনুসারী ওলামা পীর মাসা এক সকলের অক্ষবদ্ধ হওয়া একান্ত প্রয়োজন জুলাই বিপ্লব পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের অধীনে নারী সংস্কার কমিশন গঠিত হয়েছে সম্প্রতি এ কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয়েছে আমরা অত্যন্ত দুঃখের স্বার্থ লক্ষ্য করেছি যে নারী সংস্কার কমিশনের প্রতিবেদনে এমন অনেক প্রস্তাবনা দেওয়া হয়েছে যা সরাসরি কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক এ ধরনের প্রস্তাবনা ইসলামের সাথে যুদ্ধ ঘোষণার সামিল অবিলম্বে বিতর্কিত নারী সংস্কার কমিশন এর প্রতিবেদন বাতিল বাতিল করতে হবে যদি এগুলো করা না হয় তাহলে দেশের মুসলিম জনগোষ্ঠী এর বিরুদ্ধে আন্দোলনে নামতে বাধ্য হবে নারী শিশু বৃদ্ধ নির্বিশেষে গাজার মুসলিম জনতার উপর ইসরায়েলের বর্বর হামলা ও নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রকে সুচ্ছার হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি ভারতের বিতর্কিত আইন বাতিলের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং জাতিসংঘের মাধ্যমে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা উদারত আহ্বান জানাচ্ছি ভারতের সংখ্যালঘু মুসলিম নির্যাতন মন্দে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আমরা মিয়ানমার কর্তৃক অকথ্য নির্যাতনের শিকার হয়ে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গা শরণার্থীদের সম্মানজনক স্বেচ্ছামূলক অনিরাপদ নিরাপদ প্রত্যাবাসনের পক্ষে যা আন্তর্জাতিক তত্ত্বাবধানে টেকসইভাবে বাস্তবায়ন করতে হবে তবে সংক্রান্ত যে কোনো উদ্যোগ যেমন মানবিক করিডোর চাপন অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় নিরাপত্তার প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন সাপেক্ষ এবং রাজনৈতিক দল সহ অংশীজনের মতামতের ভিত্তিতেই হতে হবে আমরা সকলে এই প্রস্তাবের সাথে একমত শালা আমরা সরকারকে এই বিষয়গুলো বিবেচনায় আমার আহ্বান জানাচ্ছি এবং আমরা শেষ পর্যায়ে চলে এসেছি এখানে যারা উপস্থিত হয়েছেন অনেকের নাম ঘোষিত হয়েছে বক্তব্য দেওয়া যায় নাই অনেকের কাছে আমি আমি ক্ষমা চাই বড় ক্ষমা চাই এই সিলসিলার এত দরবার যেটা বলেছেন আমাদের পীর সাহেব যে দেখা যাচ্ছে যে হাজার হাজার দরবার আছে লাখো মানুষ আছে কতজনের কাছে পৌঁছে যায় আজকের এই সম্মেলন থেকে আমরা ঘোষণা দিতে চাই আগামী সয়েমে মে এই সিলসিলার সকল হাঁধে সকল পীর সাহেব তার ডায়েরিটা খালি রাখবেন আর দাওয়াত না পাইলে নিজ দায়িত্বে এসে উপস্থিত হয়ে যাবেন ইনশাল্লাহ আমরা কেউ এখানে চেয়ার চাই না মান সম্মান বা পজিশন চাই না আমরা আল্লাহর গোলাম হিসাবে উপস্থিত হতে চাই সৈয়দ আহমদ শহীদ বেল্লবী রহমতুল্লাহ আলহির উত্তরসূরি হিসাবে নিজেকে পরিচয় করে সমাজকে জানান দিতে চাই আল্লাহ তৌফির দান করুন আমিন